ব্রিটিশ আমলের পুরনো চা বাগান, সাথে কাঞ্চনজঙ্ঘার মুগ্ধ করা ভিউ নিয়ে Rangaroon যে কী অপূর্ব সুন্দর তা তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেইছো। আজ শেয়ার করব রঙ্গারুনে আমরা কিভাবে পৌঁছলাম এবং কোথায় ছিলাম। আগের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে এক্ষুনি দেখে এসো। তার আগে welcome back to my channel yourssusmita. আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে রাত 11:20-তে পদাতিক এক্সপ্রেস। ট্রেন থেকে এনজেপিতে নেমে হোমস্টে থেকেই পাঠানো গাড়িতে লাগেজ প্যাক করে রওনা দিলাম আমরা। এই যে ইনিই হলেন হোমস্টে থেকে পাঠানো সেই ড্রাইভার গৌতম ভাই। চাইলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। পুরো ট্রিপে এই গৌতম ভাই আমাদের সঙ্গে যা কোঅপারেট করেছেন। যাওয়ার পথে আমরা একবার নামলাম হর্নবিল পার্কে। রিয়েল হর্নবিলের তো দেখা মিললই না। পার্কে ফলস হর্নবিল, গন্ডার, হরিণ, ব্যাঙ এসব দেখে গাড়িতে বসতে না বসতেই দেখলাম একটা ওয়াটারফলস। ধীরে ধীরে ঠান্ডাটা বাড়ছিল, তাই হঠাৎ করে মনে হলো একটা মোমো ব্রেক নেওয়া দরকার। রাস্তার পাশেই একটা পাহাড়ি মোমো দোকান থেকে মোমো আর গরম গরম ধোঁয়া ওঠা স্যুপ খেলাম। তারপর পৌঁছলাম জোর বাংলোতে। এই যে পেশক রোড জোর বাংলো। এই জোর বাংলো থেকে থার্ড মাইল হয়ে ফাইনালি আমরা পৌঁছবো Rangaroon. সিঞ্চল ফরেস্টের মধ্য দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। এই যে পৌঁছে গেছি আমরা Nilam Homestay রঙ্গারুনে। চলো এবার তোমাদের ঘুরে দেখাই বিশন রায়জির Nilam Homestay. এটা আমাদের রুম, দুই দিকে দুটো বেড আর মাঝে একটা টেবিল রয়েছে। এই যে ওয়াশরুমটা, এখানে গিজারের ব্যবস্থাও রয়েছে। এটা মেনলি চারজনের থাকার জন্য রুম, কিন্তু এখন আমরা এখানে দুজনই থাকবো। রুম থেকে বেরিয়ে সামনে এটা বসার জায়গা। আর এই যে এখান থেকেই নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, বিশনজি তো তাই বললেন। ফ্রেশ হয়েই আমরা লাঞ্চে বসে গেলাম। লাঞ্চে ছিল একেবারে ধোঁয়া ওঠা গরম গরম ভাত, ফুলকপি, ডাল, ডিম কষা আর পাঁপড় ভাজা। আমরা যখন পৌঁছেছিলাম টেম্পারেচার ছিল প্রায় ওই 10-এর মতো। লাঞ্চের পর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে দেখলাম এখানে রয়েছে একটা প্রাইমারি স্কুল, যেটা নাকি 1961 সালে তৈরি। সেখান থেকে Rangaroon ভিউ পয়েন্ট ঘুরে সন্ধেবেলা আবার আমরা হোমস্টেতে ফিরে এলাম। রুমের বাইরে ওই বসার জায়গাটায় বসে হঠাৎ চোখে পড়ল আলো ঝলমলে দার্জিলিং শহরটা। ঠিক সেই সময়েই চলে এলো সন্ধ্যের স্ন্যাক্স, লাল চা আর অনিয়ন পকোড়া। সেদিনের ডিনারে ছিল গরম গরম চিকেন কষা আর রুটি। যাই বলো, শীতের রাতে এই কম্বিনেশনটা একেবারে স্বর্গীয়। সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে রুমের উইন্ডো দিয়েই ঠিক এমনভাবে কাঞ্চনজঙ্ঘা দেখলাম, ঠিক যেন ছবির মতো। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা খাওয়া শেষ করে আমরা পৌঁছলাম ওপরে ব্রেকফাস্ট করব বলে। এই যে এই সরু বারান্দা ধরে পৌঁছতে হয় কিচেন কাম ডাইনিং স্পেসে। এই যে নীলমজি এখানেই রান্নাবান্না করেন। আর এই তো এই টেবিলটাতেই সার্ভ করা হয় লাঞ্চ বা ডিনার, আর স্ন্যাক্সটা রুমেই দিয়ে দেন ওনারা। ডাইনিং স্পেসের ওপরের ফ্লোরে আছে আরও দুটো রুম, বেশ কটেজ স্টাইলের আর পরিপাটি করেও সাজানো। যদিও ওপরের রুম দুটোতে অ্যাটাচ টয়লেট নেই, একটাই কমন ওয়াশরুম ব্যবহার করতে হয়। ওপরের দুটি রুমের প্রত্যেকটি ডাবল বেডেড রুম। প্রতিটি রুমের ভেতরে একটা করে টেবিল আর একটা করে ওয়ার্ড্রোব রয়েছে। আর একটা রুমের ভেতরে দেখলাম একটা এক্সট্রা ম্যাট্রেস দেওয়া আছে। যা বুঝলাম রুমগুলোতে দুজন তো আরামে থাকাই যাবে, যদি এক্সট্রা কেউ আসেন মানে কেউ যদি গ্রুপে আসেন তাহলে ওই ম্যাট্রেসটা ইউজ করা যেতে পারে। সেদিনের লাঞ্চে ছিল ধোঁয়া ওঠা গরম ভাত, ডাল, নাম না জানা একটা সবজি, ডিম কষা আর পাহাড়ি আচার। দুপুরে এমনভাবে জমিয়ে লাঞ্চ করার পর সন্ধেবেলার স্ন্যাক্সে আবার দেয়া হলো লাল চা আর গরম গরম চিকেন মোমো। এতবার পাহাড়ে এসেছি, থেকেছি এত হোমস্টেতে, আমার দেখা কোনো হোমস্টেতে সন্ধে স্ন্যাক্সে চিকেন মোমো দিল এই প্রথমবার। ডিনারে গরম গরম রুটি, আলু ভাজা, চিকেন কষা খেয়ে সেদিনের মতো গুড নাইট করলাম। পরের দিন সকালবেলা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে পর্দা সরাতেই দেখা গেল সেই চেনা দৃশ্য, সকালের সূর্যের আলোয় সোনালি কাঞ্চনজঙ্ঘা একেবারে আমাদের রুম থেকেই দেখা যাচ্ছে। যাই বলো, সকালের চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখার যে ফিলিং, সেটা যে ফিল করেছে সেই বুঝবে। জানো, এই হোমস্টের বারান্দা থেকে সারা দিনই এভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় দেখলাম। এটা ছিল সেকেন্ড দিন। ব্রেকফাস্টে সকাল সকাল দেওয়া হয়েছিল চাউমিন। সেদিন আমরা একটু বেরিয়েছিলাম, তাই লাঞ্চটা হোমস্টেতে আর করা হয়নি। সন্ধেবেলা ফেরার সাথে সাথেই দেওয়া হলো মুচমুচে অনিয়ন পকোড়া আর লাল চা। ডিনারে রুটি ভাত দুটোরই অপশান থাকে, তবে আমরা রুটিটাই প্রেফার করি। এমনকি ব্রেকফাস্টেও পুরি রুটি দুটোর অপশানই ছিল। থার্ড ডে মানে লাস্ট দিন ব্রেকফাস্ট করে বাড়ি ফেরার প্রস্তুতি। রুম ছাড়ার আগে আরও একবার পর্দাটা সরিয়ে তাকালাম কাঞ্চনজঙ্ঘার দিকে। শুধু মনে হচ্ছিল ছেড়ে যেতে যেন ইচ্ছে করছে না। এত পরিষ্কারভাবে এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘা যেন আর কোথাও দেখিনি। এই 3 দিনের জন্য আমরা ছিলাম এই নীলম হোমস্টের একেবারে নিচের ফ্লোরে। এই যে এই সিঁড়ি দিয়ে নেমে প্রথমে যে রুমটা, এই রুম থেকে ভিউ খুব একটা ভালো নয়। আমরা ছিলাম ওই দিকের রুমটাতে। বুকিং করার সময় আমাদের বলা হয়েছিল আমাদের রুম থেকে নাকি বেস্ট ভিউ পাওয়া যায়। হ্যাঁ, দুদিন থেকে সেটা সত্যিই বুঝেছি। সবশেষে বলবো, পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য একটু বেশি উপভোগ করতে চাইলে একবার অবশ্যই ঘুরে আসুন Rangaroon গ্রাম থেকে। আর আমি সাজেস্ট করব নীলম হোমস্টের এই নিচের ফ্লোরটাতে স্টে করবেন, বুঝবেন স্বর্গসুখ কাকে বলে। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। এই যে ইনি বিশন রায়জি, এনার হোমস্টে Nilam Homestay, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আজ তাহলে এটুকুই থাক, স্টে টিউনড, বাই।